এটা তো একটা রয়েছে যেটা কালচারাল, দেখতেই পাচ্ছেন পাঁচশো পানিহাটির ছেলেমেয়েরা অংশগ্রহণ করবে এবং এইখানে অংশগ্রহণ করে যারা আজকে পশ্চিমবাংলায় বিশাল বিশাল আর্টিস্ট হয়েছে তারাও আছে। এখানে হবে বইমেলা, গাছের মেলা, মাছের মেলা, ফুলের মেলা, শিশু মেলা, সবলা মেলা, শিল্প মেলা, খাদ্য মেলা। এ আমি তো দেখিনি কখনো, আমার অনেক বয়স হয়েছে, কিন্তু আমি এতগুলো বিষয় নিয়ে কোনো মেলা কখনো দেখিনি। এই দুই ক্যাপ্টেন রয়েছে আমার সামনে, আর পার্থ এবং আমাদের এ কী বলে সনত সনত এবং অশোকবাবু, দুই তিনজনে রয়েছেন।
সনদ অশোক দা।
আরও অনেক অনেকেই আছেন যারা এর সঙ্গে যুক্ত। আমার মনে হয় একটা জিনিস সবসময় মনে রাখবেন, অনেকে সমালোচনা করে, কিন্তু এই মেলার সঙ্গে আমাদের কৃষ্টি, সংস্কৃতি, সভ্যতা, আর্থ আর্থসামাজিক ব্যবস্থা সব কিছু জুড়ে আছে। কিন্তু সব কিছু এই এক একটা মেলা বা এক একটা উৎসবকে কেন্দ্র করে কত মানুষের জীবন এবং জীবিকা জুড়ে যাচ্ছে, এবং গরিব মানুষের হাতে যতক্ষণ না পয়সা যায় ততক্ষণ অর্থনীতি সচল হয় না। এইটাই হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর মোটিভ ছিল বলে তিনি এগুলোকে আরও উৎসাহ দিচ্ছেন। অনেক সময় এক্ষুনি আমাকে পুলিশ কমিশনার বলছিলেন, স্যার কিছু আগে একটা সময় এসেছিল যখন এই উৎসব উৎসব বন্ধ হয়ে গিয়েছিল, আমরা এখন দেখছি যে খুব উৎসব হচ্ছে চারিদিকে না চারিদিকে। তাহলে এটা আমাদের মুখ্যমন্ত্রীর একটা বিশেষ অবদান বলতে পারি আপনাদের কাছে, যে এই উৎসবকে তিনি আবার নতুন করে উৎসাহ দিচ্ছেন যাতে করে হয়। এবং তার উদ্দেশ্যটা এই নয় যে অন্য কোনো রাজনৈতিক উদ্দেশ্য, মানুষের হাতে পয়সা যাবে, অর্থনীতি সচল থাকবে, মানুষ খুশি থাকবে, আনন্দে থাকবে।
দাদা, এই জায়গাটা একটা বিষয় রাখবো, এই যে সরকারের এত উদ্যোগ, কিন্তু এই সরকারকে একটা জঙ্গি তকমা দিয়ে আক্রমণ করছে বিরোধী দলনেতা। গতকাল তার আগে বারংবার বলছেন যে জঙ্গির একটা সরকার হচ্ছে, এত যে সরকার মানুষের পাশে দাঁড়াচ্ছে, নিজে থেকে বাংলার বাড়ির প্রকল্প চালু করছে।
এটা হচ্ছে ব্যর্থতার থেকে এই সমস্ত কথাবার্তা। একদিকে দিল্লি ব্যর্থ, আর একদিকে ওরা ব্যর্থ বলে দিল্লি ওদের ওপর খুব অখুশি। তো তাদের কথার কি উত্তর দেবো ভাই?
আর আম্বেদকরের যে মন্তব্য, সেই মন্তব্য
সেই মন্তব্যের পর আমি মনে করি আম্বেদকর সম্পর্কে এই মন্তব্য করে ভারতবর্ষের একশো চল্লিশ কোটি গণতন্ত্রপ্রিয় মানুষকে ওরা অসম্মান করেছে, অপমান করেছে। এর বিরুদ্ধে তীব্র ধিক্কার জানিয়েছি এবং এর বিরুদ্ধে জনমত গঠন করতে হবে আমাদের, আমরা চেষ্টা করছি।
কিন্তু।
বিগত দশ বছর ধরে নতুন বাইসাইকেলের সেরা প্রতিষ্ঠান মা বাসন্তী সাইকেল স্টোর। এখানে আপনারা বিভিন্ন নামি দামি কোম্পানির সাইকেল যেমন Hercules, B S A, Hero, Mac, Tata, Fat Bike, tricycle, Avon cycle, baby walker, Pam, দোলনা ইত্যাদি কোম্পানির সাইকেল পেয়ে যাবেন একদম সঠিক দামে। তাছাড়াও সারা বছরে এখানে পাবেন বিভিন্ন ধরনের ডিসকাউন্টের সুযোগ। রয়েছে পূজা অফার, দুই থেকে পাঁচ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট। এখানে সমস্ত কিছু হোলসেল এবং রিটেল করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মা বাসন্তী সাইকেল স্টোরে।
আমাদের ঠিকানা নৈহাটি হাবড়া road, Kuliagarh, near UCO bank, Saheb colony মোড় থেকে পূর্ব দিকে মাত্র পাঁচ মিনিটের পথ। পিন সাত চার তিন এক ছয় ছয়। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three zero one seven one seven nine zero এই নাম্বারে।